সুজি দিয়ে ভিন্ন স্বাদের এই পাটিসাপটা পিঠেটা একবার তৈরি করে দেখুন। অনেকভাবেই তো পাটিসাপটা পিঠে বানিয়ে খেয়েছেন, তবে এই পাটিসাপটা পিঠে একবার তৈরি করলে একটা জায়গায় দশটা খাবেন। খেতে এত ভালো লাগে আর এত নরম তুলতুলে।
নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরও একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে বানিয়ে দেখাবো পাটিসাপটা। আজকে এই পাটিসাপটাটা সুজি দিয়ে একটু ভিন্নভাবে বানিয়ে দেখাবো। এর আগে হয়তো আপনারা এইভাবে কখনোই পাটিসাপটা পিঠে তৈরি করে দেখেননি, তবে এই শীতে একবার হলেও এইভাবে বানিয়ে দেখুন, খেয়ে মন খুশি হয়ে যাবে, এত ভালো লাগে। তো চলুন খুবই সহজভাবে বানিয়ে দেখাবো, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। সবার প্রথমে এই পাটিসাপটা পিঠের জন্য একটা পুর রেডি করে নেব।
তো এই পুরটা রেডি করার জন্য আমি এখানে নিয়েছি দেখুন কিছুটা নারকেল কোড়া আর নিয়েছি কিছুটা গুড়। যদি গুড়ের মাপটা বুঝতে অসুবিধা হয় তাহলে নারকেল কোড়াটা একটা বাটি মেপে নিয়ে নেবেন। যদি এক বাটি নারকেল কোড়া হয় তাহলে হাফ বাটি নিতে হবে গুড়। এবারে ভালো করে নেড়ে ছেড়ে একটু পাক দিয়ে নেব আর গুড়টা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। একটা পর্যায়ে দেখবেন গুড়টা খুব সুন্দরভাবে গলে গলে আসবে। এবারে এখানে একটা এলাচ একটু ফাটিয়ে দিয়ে দেব, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর উপর থেকে দিয়ে দেব দুই টেবিল চামচের মতন গুঁড়ো দুধ। ভালো করে মিশিয়ে নেব।
আর এখানে গুঁড়ো দুধ দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এই গুঁড়ো দুধ দেওয়ার কারণে কিন্তু নারকেলের পুরটা খেতে আরো বেশি ভালো লাগবে।
আর এখানে দেখুন খুব সুন্দরভাবে একটা পাকও হয়ে গেছে। এখন কিন্তু নারকেলের পুরটা রেডি। এবারে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব।
এবারে পাটিসাপটা পিঠের জন্য ব্যাটারটা রেডি করে নেব।
তো এখানে একটা বাটি মেপে নিয়ে নিয়েছি এক বাটি সুজি, অবশ্য করে একটু মেপে নিতে হবে। আর ঠিক এক বাটি সুজির জন্য নিয়ে নিয়েছি হাফ বাটি ময়দা, দুই টেবিল চামচ মতন দিয়ে দেব চিনি, সামান্য একটু নিয়েছি লবণ। এবারে নিয়েছি এক টেবিল চামচ ইস্ট। যে কোনো মুদিখানার দোকানে এই ইস্টটা কিনতে পেয়ে যাবেন। এবারে শুকনো জিনিসগুলো একটু মিশিয়ে নেব।
তো এদিকে শুকনো জিনিসগুলো একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এদিকে নিয়েছি হালকা কুসুম গরম জল। জলটা ঠিক এরকম গরম হবে যেন জলের মধ্যে আঙুলটা ডুবিয়ে রাখা যায়, ঠিক ততটাই কিন্তু গরম নিতে হবে।
এবার ঠিক আমি এই বাটি মেপে নিয়ে নেব দুই বাটি জল। ভালো করে মিশিয়ে নেব।
তো এদিকে খুব ভালোভাবে জলটা দিয়ে আমি মিশিয়ে নিয়েছি। এবারে এদিকে নিয়েছি একটা মিক্সির জার। সরাসরি এই মিক্সির জারের মধ্যে এই ব্যাটারটা নিয়ে নেব। এবারে ঢাকনা লাগিয়ে মিক্সিতে এক থেকে দুই মিনিটের জন্য ব্লেন্ড করে নেব। আর ঠিক এমনভাবে ব্লেন্ড করতে হবে যেন সুজির কোনো রকম দানা না থাকে।
তো এখানে খুব সুন্দরভাবে আমি এখানে ব্লেন্ড করে নিয়েছি। আর ঠিকঠাকভাবে ব্লেন্ড হলে দেখবেন এরকম একদম আঠালো মতন হয়ে যাবে। আর সুজির যে একটা দানা দানা ভাব আছে সেটা একদমই থাকবে না। আর এই দেখুন কতটা আঠালো হয়ে গেছে।
এবারে এদিকে একটা বাটির মধ্যে এটা নিয়ে নেব। এবারে বাটির মধ্যে ঢেলে নেব।
তো এখানে সবটুকু আমি নিয়ে নিয়েছি। এবারে ঠিক ওই বাটি মেপে আমি আরও এক বাটি দিয়ে দিচ্ছি জল। জলের মাপটা ঠিকঠাক রাখলে কিন্তু পিঠেগুলো অনেক সুন্দর হবে। এবারে জলটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
আর এই পর্যায়ে চেষ্টা করবেন একটু হাত দিয়ে মেশানোর, তাহলে দেখবেন খুব সুন্দর মেশানো হবে। আর হুইক্স দিয়ে মেশালে কি সুজির যে একটা আঠালো ভাব আছে সেটা হুইক্সের মধ্যে জড়িয়ে জড়িয়ে আসবে।
দেখুন খুব সুন্দরভাবে আমি হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু যথেষ্ট পাতলা হবে, কোনোভাবে কিন্তু মোটা রাখা যাবে না। এবারে এই পর্যায়ে দিয়ে দেব বেকিং পাউডার। বেকিং সোডা নয়, পাউডার দিতে হবে। নিয়েছি এক টেবিল চামচের মতন। ভালো করে মিশিয়ে নেব।
এখানে বেকিং পাউডারটা আমি হুইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর অবশ্যই করে কিন্তু জলের মাপটা ঠিক রাখতে হবে। এই পাটিসাপটার ব্যাটারের জন্য আমি এখানে এক বাটি সুজি, হাফ বাটি ময়দার জন্য টোটাল আমি এখানে তিন বাটি মতন জল নিয়েছিলাম।
তো পাটিসাপটার পিঠেটা তৈরি করার জন্য ব্যাটার একেবারে রেডি।
এবারে পাটিসাপটা পিঠে তৈরি করার জন্য আমি এখানে গ্যাস জ্বালিয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি।
একদম সামান্য একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। আর এখানে প্যানটা খুব ভালোভাবে গরম করে নেব। এবারে এইখান থেকে এক হাতা মতো নিয়ে নিচ্ছি, ঠিক মাঝখানটায় হালকা হাতে দিয়ে দেব। আর এখানে কিন্তু ছড়ানোর কোনো দরকার নেই, আপনিতেই দেখবেন খুব সুন্দরভাবে ছড়িয়ে যাবে। গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে হাই আঁচের মাঝামাঝি রেখে দেব আর কিছুক্ষণের জন্য অপেক্ষা করব। দেখবেন খুব সুন্দর জালি হতে শুরু করবে। আর আজকের পাটিসাপটাগুলো একটু ভিন্নভাবে বানিয়ে দেখাবো। দেখবেন ওপরের দিকটা যখন শুকিয়ে আসবে তখন তার মানে বুঝতে হবে হয়ে গেছে। এবারে তুলে নেব। আর পাটিসাপটার পুরটা আমি এখন দেব না, আগে এভাবে করে রুটিগুলো বানিয়ে নেব। কতটা জালিদার হয়েছে দেখুন রুটিগুলো। এবারে একটা প্লেটের মধ্যে তুলে নেব।
তো বাদবাকি পাটিসাপটার জন্য ঠিক রুটিগুলো এভাবে বানিয়ে নেব।
আর এই পাটিসাপটা রুটিগুলো হতে কিন্তু একদমই সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে ঝটপট দেখবেন হয়ে যাবে। ওপরের দিকটা শুকিয়ে আসলে বুঝতে হবে রুটিটা হয়ে গেছে। হালকা হাতে তুলে নেব। আর কোনোভাবে দেখবেন আটকেও থাকবে না, খুব সুন্দরভাবে উঠে যাবে। এই দেখুন কত সুন্দর জালিদার হয়েছে। এবারে এই রুটিটাও আমি তুলে নেব। আর ঠিক একইভাবে আমি সবগুলো রেডি করে নেব। তো সবগুলো রুটি আমি খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এবারে ঠিক রুটিগুলো এইভাবে করে উল্টে দেব, মানে নিচের দিকটায় আমি পাটিসাপটার যে পুরটা রেডি করেছি সেই পুরটা নিয়ে দিয়ে দেব। তো অল্প একটু করে নারকেলের পুরটা নিয়ে নিচ্ছি আর ঠিক এই সামনের দিকটা দিয়ে দিচ্ছি। এইবারে দু হাত দিয়ে ধরে পাটিসাপটার মতন করে ভাঁজ দিয়ে নেব, তাহলেই দেখবেন খুব সুন্দরভাবে পাটিসাপটাগুলো রেডি হয়ে যাবে। একদমই সহজ, জলের মতন সহজ বলতে পারেন, ঝটপট রেডিও হয়ে যায়। এইভাবে একবার পাটিসাপটা তৈরি করলে অন্য পাটিসাপটা আর বানাতেও ইচ্ছে করবে না, একদমই ঝটপট রেডি হয়ে যাবে। আর খেতে তো এত ভালো লাগবে যে একটা দুটো খেয়ে মনই ভরবে না। আর এই দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে।
তো বন্ধুরা, আজকে এই সুজির পাটিসাপটার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।